Hello everyone, welcome back to my channel crazy girl Shrabanti. সবাইকে ক্রেজি গার্ল শ্রাবন্তীর চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠেই দুই বোন মিলে চলে গেলাম ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে পৌঁছতে বাড়ি থেকে বেরিয়েছিলাম 7টার দিকে, আর ওখানে পৌঁছতে প্রায় 8:30 মতো বেজে গেছে। দিদির চেক আপের কথা ছিল, তাই জন্য আমরা গেছিলাম। আর জায়গাটার নাম হলো এগরা। সকাল সকাল যেহেতু আমরা বেরিয়ে গেছিলাম, তাই জন্য আমাদের নামটা দ্বিতীয় নম্বরে ছিল। ডাক্তার আসতে তাড়াতাড়ি হয়ে গেছে, তো ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা বেরিয়ে এসেছি। দিদি তো পালাচ্ছে ছাতা মাথায় দিয়ে, এত রোদ্দুর ছিল, এটা সকাল নাকি দুপুর বোঝা মুশকিল। তো আমি বললাম আমাকে একটু ছাতার মধ্যে এনে, নাহলে আমি তো পুরো পোড়া রুটেই হয়ে যাব। বাড়ি থেকে কিছুই খেয়ে যায়নি, তো দিদি বললো চল হালকা কিছু টিফিন করা যাক। আমরা একটা দোকানে গিয়ে মুড়ি, তরকারি আর ডিম সেদ্ধ খেলাম। তারপরে বাস ধরার জন্য যেখানে এলাম, ওখানে দেখলাম টোটোতে করে সিজনের নতুন ফল এখন লিচু। প্রত্যেকটা দোকানে এখন লিচু চিৎকার করে ডাকছে যে লিচু লিচু, 100 টাকা কিলো, কোথাও 120 টাকা বলছিল, তো এটাতে 100 টাকা বলছিল। তো দিদি বলছে 2 কেজি নেবো। দোকানদার বলছে আগে খেয়ে দেখুন তারপরে কিনে বাড়ি নিয়ে যান। তো পাতা কিনতে এসছি আমরা, লিচু পাতা নাকি লিচু কিনতে এসছি বুঝতেই পারছি না। লিচুর থেকে পাতার ওজন বেশি। আমরা বললাম যে পাতাটা কেটে তারপরে ওজন করুন, বলছে ওরম হয় না, লিচুতেও লিচুর পাতা থাকবেই, নাহলে লিচু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সে ঠিক আছে, কিন্তু পাতাটা একটু ছোট করে রাখলেও তো হয় না, এত বড় বড় করে পাতা, যেন লিচু পাতাই কিনে বাড়ি নিয়ে যাচ্ছি। তো লিচু কিনে নিয়েছি। তারপর আমরা বাস ধরার জন্য দাঁড়িয়েছিলাম। বাস আসতে প্রায় আধা ঘন্টা 45 মিনিট মতো দেরি করেছে, কারণ কালকে ভোট আছে, তাই জন্য রাস্তায় বাস খুব কম। যাই হোক, অনেক কষ্টে একটা বাস পেয়েছিলাম। তো সেই বাসে মানে মানুষের ঠেসাঠেসি, গরমের মধ্যে জানলার পাশে বসে মেঘ দেখে দেখে এসেছিলাম। কি সুন্দর দেখো আকাশটা। আর কিছুটা দূর যখন পরের স্টপেজে এলাম, দেখলাম এদিকে মেঘ করে গেছে, সেদিকে রোদ ঝলমল করছিল, আর এদিকে রোদটা নেই, মেঘ করে গেছে, বৃষ্টির সম্ভাবনা আছে। দিদি চলে গেল তার বাড়ি, আর আমি চলে এলাম আমার বাড়ি। আমি এখান থেকে সাইকেলে করে যাব। এদিকে এসে দেখি বৃষ্টি অলরেডি হয়েই গেছে, আর তখন অল্প অল্প করে বৃষ্টি পড়ছিল। আমার তো খুব ভিজতে ইচ্ছে করছিল, তাই ছাতাটা মাথা থেকে সরিয়ে একটু ভিজে নিচ্ছিলাম। ইচ্ছে করছিল যদি বৃষ্টি খুব বেশি হতো তাহলে ভিজে ভিজেই টোটালি চলে যেতাম, কিন্তু ফোনটার জন্য আমি ছাতাটা মাথায় দিয়েছিলাম। তারপরে ভাবলাম না, ছাতাটা আর ধরবোই না, অল্প অল্প যখন পড়ছে এটাতে সে মোবাইল ভিজলে ভিজুক, এটা ভিজে ভিজেই চলে যায়, কারণ আমার বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগে। বাড়ি এসে চেঞ্জ করে হাত পা ধুয়ে সোজা রান্নাঘরে ঢুকে গেছি। দেখলাম বর নিয়ে এসছে মাংস, আর ওটাকে আগে ধুয়ে নিচ্ছিলাম। বেলা হয়ে গেছে 12টা, আমাকে রান্না করতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে, বাচ্চা খাবে, বর খাবে। আগে আমাদের বাড়িতে আসতো একটা লেগ পিস, আর এখন আসে দুটো করে লেগ পিস, কারণ একটা নিয়ে এলে আমার বেবি আর আমার মধ্যে টানাটানি শুরু হয়ে যায়, তাই জন্য ও দুটো লেগ পিসই নিয়ে আসে। বড় তো হয়ে গেছে, কিন্তু মনটা আমার বাচ্চাই থেকে গেছে। এখনও বাবা আর ও যা নিয়ে আসে বাইরে থেকে খাবার, বাবুর জন্য আর আমার জন্য নিয়ে আসে, না হলে দুজনের মধ্যে টানাটানি ভাগাভাগি শুরু হয়ে যায়। বাবু লিচু খেতে অলরেডি বসে গেছে, ও তো দেখে ভীষণ খুশি, কারণ সিজনের ফল প্রথম বাড়িতে নিয়ে আসা হলো। চাটনি বানাবো বলে আম পারলাম গাছ থেকে, আর আমটার কি অবস্থা দেখো। বর বললো যে পিঁপড়ে নাকি ওরকম করে দিয়েছে, তো জানি না কেন এরকম হয়েছে। মেঘলা ওয়েদার হয়ে গেছে, তো আজকে চিকেনটা খেতে সেই মজা লাগবে। আজকে আমি বানাচ্ছি চিকেন, পটল ভাজা আর চাটনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা ক্রেজি গার্ল শ্রাবন্তী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।